এই তুমি সেই রাফি না, যে কিনা 3 বছর আগে ধর্ষণ মামলায় জেলে এসেছো? হঠাৎ এমন কথায় রাফি চমকে পেছনের দিকে তাকালো, দেখলো এই জেলের জেলার সাহেব। রাফি বলল, জি স্যার, আমি সেই। তখন জেলার সাহেব বলল, তাতে কি তোমার এই 3 বছরে কোনো শিক্ষা হয়েছে? তুমি কেমনে পারলা একজন উকিলের সন্তান হয়ে এসব করতে? তোমার কি বিবিকে বাঁধলো না? রাফি জেলার সাহেবের দিকে তাকিয়ে মুচকি হাসলো, কিন্তু কিছু বলল না। জেলার সাহেব বলল, তোমার ব্যবহার তো খুবই ভালো, তোমার ব্যবহারে মুগ্ধ হয়ে এই জেল প্রশাসন তোমাকে 1 বছরের সাজা কমিয়ে দিছে। আশা করি এই 3 বছরে আমরা তোমাকে কিছু শেখাতে পেরেছি, তোমাকে ভালো করতে পেরেছি, আবার বের হয়ে কোনো আকাম করবে না। রাফি বুকে কষ্ট আর মুখে হাসি নিয়ে জেলা সাহেবের দিকে তাকালো আর বলল, স্যার, আমরা যে দুনিয়ায় থাকি এই দুনিয়ায় আমরা চোখ দিয়ে যা দেখি তা সবসময় সত্য হয় না। আমি কোনো ধর্ষণ করিনি, আজ কোনো অপরাধ না করেও জেলে পচে মরছি। জেলা সাহেব বলল, যদি তোমার কথাই সত্যি হয় তাহলে তোমার অতীতটা আমাদের খুলে বলো, আমরাও শুনতে চাই। তখন রাফি বলল, আচ্ছা ঠিক আছে শোনেন। তো গাইস, এইটাই সেই রাফি গল্পের version 2, যে গল্পটা পুরো গল্প কমিউনিটি কাঁপাই দিছিল, যেটা আনছিল আমাদের ইয়ামিন ভাই। তো ওই গল্পের version 2টা আনার চেষ্টা করছি। এই গল্পটা কিন্তু রাফি গল্পের মতোই, দেখে তোমরা অনেক অনেক বেশি মজা পাবা। চলো এবার গল্পে ফেরা যাক। এই গল্পের নায়কের নাম সোহান আফরিন রাফি, সবাই রাফি নামেই ডাকে। তার বাবা এই দেশের নামকরা বিজনেসম্যান রায়হান চৌধুরী। অর্থের কোনো কমতি নেই তাদের। মা জর্জ কোর্টের জজ। কোনো ভাই নেই, আছে শুধুমাত্র একটা বোন। ততটাও ছোট না যতটা ছোট আপনারা ভাবতেছেন। নাম জাকিয়া ইয়াসমিন জুই, পাকিস্তানের একটি নামকরা মাদ্রাসায় পড়ে। এইটুকুই এখনকার মতো পরিচয়, বাকি সব গল্পের সাথে থাকতে থাকতে জানতে পারবেন। দিনটি ছিল 2019 সালের 20শে ফেব্রুয়ারি শনিবার। চারিপাশে কি হচ্ছে না হচ্ছে সেই দিকে আমার কোনো খেয়াল নেই। আম্মু বলল, এই ছেলেকে নিয়ে আমি একটুও পারি না, কত করে বললি সকালবেলা ঘুম থেকে ওঠার চেষ্টা কর, কিন্তু সে কোনো কথাই শোনে না। আজকে ওর কলেজের প্রথম দিন, তাও ঘুম থেকে উঠছে না, নবাব পড়ে পড়ে ঘুমাচ্ছে। এই রাফি ওঠ, আর কত ঘুমাবি? রাফি বলল, আম্মু যাও তো, আর একটু ঘুমাতে দাও, মাত্র না ঘুমালাম। রাফির আম্মু বলল, দেখছো ছেলের কথা, সারারাত ঘুমানোর পরে বলে এখন মাত্র ঘুমিয়েছে। রাফির আম্মু বলল, এই তুই ঘুমাবি? আচ্ছা ঠিক আছে ঘুমা, ওইদিকে প্রথম দিনেই কলেজ মিস কর, আমি গেলাম। বলে মিস রেহানা বেগম মানে রাফির আম্মু দরজার কাছে যেতে নিছে। অমনি রাফি বলল, কি আজকে আমার কলেজের প্রথম দিন আর তুমি এখন ডাকছো? রাফির আম্মু বলল, হ, এখন তো সব দোষ আমারই হবে, দুইবার ডেকেছি, এখন তাড়াতাড়ি ফ্রেশ হয়ে রেডি হয়ে নিচে আয়, তোর বাবা অপেক্ষা করতেছে। রাফি ফ্রেশ হয়ে নিচে আসে। রাফির বাবা বলে, এই কি ড্রেস পরে তুই এসেছিস, এটা পরে কলেজে যাবি নাকি? আমার কি টাকা নাই নাকি, এইসব কি ড্রেস পরেছিস? তখন রাফি বলল, আসলে আব্বু তা না, আমি চাই না সবাই জানুক আমি ধনী ঘরের সন্তান, আমি চাই সাধারণভাবে চলে গরিবদের কষ্ট বুঝতে। তখন কেউ আর কোনো কথা বললো না, কারণ সবাই জানে রাফি যেটা বলছে সেটাই হবে, কেউ কোনো পরিবর্তন করতে পারবে না। তারপর রাফি সবার সাথে নাস্তা করে কলেজে যাওয়ার জন্য বের হয়।
এই রিক্সাওয়ালা মামা, কলেজে যাবে নাকি? রিক্সাওয়ালা বলল, হুম মামা যামু, উঠে বসেন। রাফি পৌঁছে গেছে কলেজের গেটে। রাফি যখনই কলেজের গেট দিয়ে ভিতরে ঢুকতে যাবে তখনই পিছন থেকে কেউ একজন ধাক্কা দেয়, যার কারণে রাফি তার তাল সামলাতে না পেরে পড়ে যায় সামনে দিয়ে যাওয়া কোনো এক জীবন্ত বস্তুর উপর। রাফি বলল, কিরে মামা, আজকাল মাটি এত নরম হলো কি করে? আমি কি কোনো এক তুলার বস্তার উপরে আছি নাকি? রাফির এই সব থেকে ধ্যান ভাঙে ঠাস ঠাস শব্দে। রাফি বলল, এটা কি হলো, আমাকে থাপ্পড় দিল কেডা? অনেকটাই আতঙ্কিত হয়ে। আসলে রাফি একটা মেয়ের উপর পড়েছে, তাই তার কাছে মনে হচ্ছে সে কোনো তুলার বস্তার উপরে আছে। মেয়েটার নাম নুসরাত ইমরোজ শিখা। বাবা মা আদর করে শিখা বলেই ডাকে। একেবারে বদমেজাজের হাড্ডি, সবসময় ছেলেদের পোশাক পরে থাকতেই পছন্দ করে। সারা শরীর যেন অহংকার আর দেমাগে ভরা। এবার বিএসসির প্রথম সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছে। বাবা শরীফ চৌধুরী একজন নামকরা বিজনেসম্যান আর শিখার মা একজন গৃহিণী। শিখা বলল, এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস কি করে হয় আমার উপর পড়ার? রাফি চারিদিকে খুঁজে আসলে এই কথা বলেছে কোথা থেকে, কিন্তু সে বুঝতে পারছে না যে সে একটা মেয়ের উপর শুয়ে এইসব ভাবতেছে। যখন কথা শুনল না তখন শিখা আবার ঠাস ঠাস করে লাগিয়ে দেয় রাফির গালে। এইবার ঘড়ির অবসান ঘটেছে, তাই ঘটনা বুঝতে পেরে তাড়াতাড়ি করে উঠে বসে। এই রে, আমি এত সময় এই তুলার বস্তার উপর শুয়েছিলাম, এইসব আনমনে ভাবতেছে। শিখা বলল, কি রে খ্যাত, গুনে গুনে চারটা চর খেয়েও আমার কথার জবাব দিচ্ছিস না, আরো খেতে ইচ্ছা করছে নাকি? রাফি বলল, এত সুন্দরী মেয়ের নরম হাতের থাপ্পড় খেলে খারাপ লাগবে না। শিখার দিকে তাকিয়ে ঘোরের মাঝে বলে ফেলে। শিখা বলল, কি বললি তুই? রাফি বলল, আসলে সরি, আমার পিছন থেকে একজন ধাক্কা দিছিল, তাই আমি তাল সামলাতে না পেরে আপনার উপর পড়ে গেছি। দেখেন আমি তো সরি বলেছি, তাও এমন কেন করতেছেন? আজকে আমার কলেজের প্রথম দিন। শিখা বলল, কি তুই প্রথম আর সিনিয়রদের সাথে এমন ব্যবহার করছিস, তারা স্যারকে ডেকে তোকে টিসি দিতে বলতেছি। রাফি বলল, না এটা করবেন না, আমি গরিব, আমার বাবা মায়ের অনেক স্বপ্ন আমাকে নিয়ে, প্লিজ এমনটা করবেন না। নীলা মানে শিখার বান্ধবী বলল, দেখ শিখা, ছেলেটার সাথে এমন করিস না, ওকে দেখে কিন্তু গরিব বলে মনে হচ্ছে। শিখা বলল, তোর তো দেখি এই খ্যাতের জন্য দরদ উতলাইয়া পড়তেছে। সবাই হাসতে লাগলো। নীলা বলল, ধ্যাত, তোদের সাথে কথা বলাটাই ভুল, থাক আমি গেলাম। রাফি বলল, আপু প্লিজ আমাকে ছেড়ে দেন, আমি ভুল করেছি, আমাকে শাস্তি দেন, আমাকে টিসি দিয়ে বের করে দিবেন না। শিখা বলল, আচ্ছা ঠিক আছে, তোকে দিয়ে কি করানো যায়? আচ্ছা শোন, তুই আমাদের সামনে যে কোনো একটা মেয়েকে লিপ কিস কর, লিপ কিস করলেই তোকে ছেড়ে দিব। এটা শুনে তো রাফির কলিজা শুকিয়ে গেল। যে ছেলে মেয়েদের থেকে গুনে গুনে 100 হাত দূরে থাকে, আর আজ সে কোনো মেয়েকে কিস করবে তাও সবার সামনে। রাফি বলল, অন্য কোনো টাস্ক দেওয়া যায় না আমাকে? শিখা বলল, না তোকে এটাই করতে হবে। তখন রাফি বলল, কাকে করতে হবে? শিখা বলল, তোর ইচ্ছা মতো কোনো মেয়েকে কিস করবি, ব্যাস, lip to lip kiss. Rafi অনেক সময় ভেবে কাউকে তার মনের মতো না পেয়ে শিখাকে জাপটে ধরে কিস করে, যা দেখে ওইখানে থাকা সবার চোখ কপালে উঠে যাওয়ার মতো। তো গাইস, যারা টিকটক থেকে গল্প শুনতেছো, এটা কিন্তু এই পার্টের কিছু অংশ, ফুল পার্ট কিন্তু ইউটিউবে দেওয়া আছে, এখনই যাও গল্প এনজয় করো। তাছাড়া টিকটক আইডি ফলো দিয়ে রাখো, অল্প অল্প করে পুরো গল্পটা ইনশাল্লাহ দেওয়া হবে।
এই মেয়ের হাত পর্যন্ত ধরার সাহস করে না কোনো ছেলে, আর এই ছেলে কিনা তাকে কিস করেছে, তা আবার লিপ কিস। শিখার চোখ তো ছানা বড়া হয়ে গেছে, রাফিকে ছাড়াতেও পারছে না। 5 মিনিট পর ছেড়ে দিয়ে একটা দৌড় দিয়ে রুমে চলে আসে। শিখা বলল, এই কুত্তার বাচ্চা দাঁড়া, তোর সাহস কি করে হয় আমাকে কিস করার? শালা তোকে আমি দেখে নিব, তোর কেরিয়ার যদি আমি না খেয়েছি তাহলে আমার নাম শিখা না। এই বলে রাগে গজগজ করতে করতে শিখা চলে যায় ক্লাসরুমে। এইদিকে রাফি ক্লাসে এসে বসে পড়ে, ভাবতে থাকে তার সাথে আবার কি করবে ওই মেয়েটা। এইসব ভাবতে ভাবতে হঠাৎ রাফির চোখ যায় দরজার দিকে, আর দেখতে পায় শিখাদের। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়, গুরুজনেরা ঠিকই বলেছে। আর কি মেয়ে রে বাবা, আমার সাথেই পড়ে আর আমাকে বলে কিনা আমার সিনিয়র। অনামিকা মানে শিখার আরেক বান্ধবী বলল, শিখা দেখ ওই ছেলেটা আমাদের সাথেই পড়ে মনে হয়, আর কি সুন্দর করে বসে আছে, তোর জন্য একটুও ভয় করতেছে না। শিখা বলল, পরে দেখাবো এই শিখা কি জিনিস। কিছু সময় পর ক্লাসে স্যার আমিনুল ইসলাম চলে আসে। সবাই দাঁড়িয়ে সালাম দেয়, আসসালামু আলাইকুম। তারপর তাদের কুশল বিনিময় হয়। স্যার বলে, আচ্ছা তোমরা তো আমার কাছে নতুন, তোমরা একে একে তোমাদের পরিচয় দাও। তারপর সবাই সামনে থেকে পরিচয় দেয়। এখন রাফির পালা, কিন্তু রাফি কিছু বলছে না। আমিনুল স্যার বলল, কি ব্যাপার তুমি কিছু বলছো না কেন? রাফি বলল, স্যার আমার কিছু বলার নেই, তবুও বলি, আমি সোহান আফরিন রাফি, সবাই রাফি বলে ডাকে। আমার বাবার ছোট্ট একটা ব্যবসা আছে, মা গৃহিণী, এক কথায় বলতে পারেন খুবই গরিব ঘরের ছেলে আমি। আমিনুল স্যার বলে, রাফি গরিব বলে কষ্ট পাওয়ার কিছু নেই, ভালোভাবে পড়াশোনা করো, অনেক বড় হবে। রাফি বলল, অনেক ধন্যবাদ স্যার। এখন পরিচয় দেওয়ার পালা শিখার। আমিনুল স্যার বলে, এই মেয়ে তুমি বলো। তখন শিখা অনেক গর্ব আর অহংকারের সাথে তার পরিচয়টা দেয়। আজকে নাকি আর ক্লাস হবে না, তাই রাফি বাড়ির উদ্দেশ্যে ক্লাসরুম থেকে বাইর হতে নিলে কেউ একজন পিছন থেকে ডাকে, এই ছেলে দাঁড়াও। রাফি শুনতে পেয়ে দাঁড়িয়ে যায় আর পিছনের দিকে তাকিয়ে দেখে তার বয়সের একটা ছেলে ডাকতেছে, হ্যাঁ ভাই আমাকে ডাকছেন? অপরিচিত ছেলেটি বলে, হ্যাঁ তুমি ছাড়া তো আর কেউকে ডাকেনি। রাফি বলল, ও আচ্ছা, তাহলে বলেন কি জন্য ডেকেছেন? অপরিচিত লোকটি বলে, আমি শুনলাম তুই নাকি শিখাকে বিরক্ত করেছিস। রাফি বলল, ভাই আমি ইচ্ছে করে এমনটা করিনি। অপরিচিত লোকটি বলল, শোন তোকে দেখে এমনটা মনে হয় না, আর যেহেতু আজকে তুই প্রথম তাই তোকে মাফ করে দিলাম, কিন্তু পরে যদি শুনি তাহলে একটা হাড্ডিও তোর সাথে থাকবে না। রাফি বলল, ধন্যবাদ ভাই, আমি তাহলে আসি, আর আপনার সব কথা মনে রাখবো। বলেই রাফি একটা রিক্সা নিয়ে বাসায় চলে আসে। পরের দিন সকালবেলা নাস্তা করে কলেজের উদ্দেশ্যে বের হয়। কলেজে এসে একটা গাছের নিচে বসে আছে, কোন রকমে একটা বন্ধু বানিয়েছে, আর কেউ নেই। আর কেই বা ওর বন্ধু হবে, ও তো একটা খ্যাত। এই দুনিয়ায় টাকা পয়সা আর স্টাইলিশ হওয়াটাই কি আসল? গরিব মানুষ কি মানুষ না? তাদের রক্ত আর ধনীদের রক্ত তো একই, তাহলে এই অট্টালিকায় থাকা মানুষগুলো কেন সেটা মানতে চায় না? মনে মনে এইসব ভাবতেছে রাফি। পাশে বসে আছে জাহাঙ্গীর আর বন্ধু। জাহাঙ্গীর সামনে তাকিয়ে শিখাকে দেখে তো অবাক হয়ে যায়, এই মেয়ে আজকে শাড়ি পরেছে। এদিকে শিখার বান্ধবীরা অবাক এমনটা দেখে।
নীলা বলল, কিরে আজকে এত সুন্দর করে সেজে আসছিস, তাও আবার শাড়ি পরে? শিখা বলল, ইচ্ছে হলো তাই আর কি, আমার কিন্তু বিয়ে ঠিক হয়েছে আমার বাবার বন্ধুর ছেলের সাথে। এইভাবে অনেক কথা বলে শিখা মনে মনে ফোন দিয়ে আঁটতে শুরু করলো। রাফি তাকে ক্যাম্পাসে সবার সামনে কিস করেছে। ওই ছোট লোকের বাচ্চা যে কিনা তার হাত স্পর্শ করার যোগ্যতা রাখে না, সে তার ঠোঁট দিয়ে ঠোঁট স্পর্শ করেছে। যেভাবেই হোক এর শাস্তি দিতেই হবে। তাই বান্ধবীদের সাথে একটা প্ল্যান শেয়ার করে। তা বলল, দেখ তোরা এই কাজটা করতে পারিস না, ছেলেটার জীবন নষ্ট হয়ে যাবে। শিখা বলল, তুই যদি কাউকে বলিস তাহলে তোর খবর আছে, আর তুই গিয়ে রাফিকে বলবি কলেজের 333 নাম্বার রুমে আসতে, একটা কাজ আছে। নীলা মুখটা ছোট করে বলল, আচ্ছা। নীলা আর কোনো কথা না বলে সোজা রাফির কাছে চলে আসে। নীলা বলল, ভাইয়া তোমার সাথে শিখা দেখা করতে চাই। ও ওর ভুল বুঝতে পেরেছে। রাফি তো অবাক, ওর থেকে চাইবে মাপ। রাফি বলল, তা তোমার বান্ধবী কোথায় দেখা করবে? নীলা বলল, কলেজের 3 তলায় 333 নাম্বার রুমে। এরপর নীলা চলে যায়। নীলা বলে, আমার কাজ শেষ, এবার তোদেরটা শুরু করতে পারস। শিখা বলল, এই তো লক্ষ্মী মেয়ের মতো কাজ। তারপর শিখা তার প্ল্যান মতো সেখানে চলে যায়। রাফি নীলার কথা মতো সেই রুমে চলে যায়, কিন্তু রাফি গিয়ে দেখতে পারে একটা পরিত্যক্ত রুম। এই রুমে কোনো মানুষের ছিটে ফোটাও নেই। তাই একটু ভিতরে দেখার জন্য আস্তে আস্তে ভিতরে প্রবেশ করে। তখনই পিছন থেকে দরজা ঠাস করে বন্ধ হয়ে যায়। রাফি দরজার দিকে তাকাতেই দেখতে পায় ওইখানে শিখা দাঁড়িয়ে আছে। শিখাকে দেখে তার মনে যতটুকু ভয় ছিল সব চলে যায়। শিখা বলল, বাব্বা কাজ শুরু করার আগেই ভয় পাচ্ছ, এটা তো হবে না চান্দু, তোমার জন্য অনেক কিছু অপেক্ষা করছে সামনে। তখন শিখার কথা শুনে রাফি অনেকটাই ঘাবড়ে যায়। তখনই পিছন থেকে নীলা বলে ওঠে, আমাদের ফাঁদে ফালানোর জন্য তোমাকে মিথ্যা বলে এখানে এনেছি। রাফি বলল, আপু আপনাকে অন্তত বিশ্বাস করেছিলাম, আপনার কাছে এমনটা আশা করিনি। নীলা বলল, আমার কিছু করার নেই, আমাকে ক্ষমা করে দিও। শিখা বলল, আচ্ছা যা তোরা বাইরে যা, সবকিছু রেডি কর, আমি এইদিকে সামলাইতেছি। রাফি তো ভয় চুপসে গেছে, কেননা ছেলেরা এই একটা জায়গায় খুবই দুর্বল, কারণ এই ব্যাপারে মেয়েরা যা বলবে সবাই সেটাই বিশ্বাস করবে। রাফি বলল, আমাকে যেতে দিন। শিখা বলল, না না চান্দু, সেইটা তো হবে না, তুই 2 টাকার ছেলে হয়ে লাখ টাকার ঠোঁটে হাত দিছস, তোকে শাস্তি তো পেতেই হবে। রাফি বলল, কি করতে চাইছেন আপনি, ঠিক গুছিয়ে বলেন তো। শিখা বলল, ওরে বোকা বাবুটা কিচ্ছু বোঝে না, আসো দেখিয়ে দেই কি করব। শিখা আস্তে আস্তে রাফির কাছে আসে আর তার শরীরের শাড়ি একটু একটু করে অগোছালো করতেছে, ঠোঁটে লিপস্টিক নষ্ট করতেছে, ব্লাউজ ছিঁড়ছে, চুলগুলো আওলা জাওলা করতেছে, সাথে একটু লাল রং মেখে নেয় যাতে তাকে দেখেই বোঝা যায় কেউ তাকে ধর্ষণ করেছে। রাফি বলে, এই এই আপনি এইসব কি করছেন, শাড়ি কেন খুলতেছেন আর আপনার ব্লাউজ কেন ছিঁড়তেছেন? অনেকটাই ভয় নিয়ে বলল রাফি। শিখা বলল, এখনো বুঝতে পারিসনি, সকলের সামনে তোকে প্রমাণিত করব তুই আমাকে ধর্ষণ করেছিস, কাছে আস্তে আস্তে বলল। তো গাইস, রাফি গল্প version 2 এটা কিন্তু রাফি গল্পের মতোই খুবই খুবই ইন্টারেস্টিং। তো প্রথম পার্টটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তো ভালো থাকবো সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী পার্টে।